ওদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, চিন্তায় ছিলাম, হাঁফ ছাড়লেন ইস্টবেঙ্গলের coach carles cuadrat. তিন পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে তার দল। ম্যাচ শেষে সমর্থকদের সাথে উল্লাসে মেতেছেন ইস্টবেঙ্গলের coach carles cuadrat. আইএসএলে পাঁচ ম্যাচের খরা কাটিয়ে জয় ফিরেছে ইস্টবেঙ্গল, কিন্তু ম্যাচ চলাকালীন চিন্তায় ছিলেন কুয়াদ্রাত। লিগের লাস্ট বয়কে কি ভয় পাচ্ছিলেন লাল হলুদ coach? ম্যাচ শেষে কুয়াদ্রাত বলেন, ওরা পয়েন্ট তালিকায় শেষে ছিল, ওদের কিছু হারানোর ছিল না। এই রকম দলের বিরুদ্ধে এক গোলের ব্যবধান খুব একটা নিরাপদ নয়, তাই চিন্তায় ছিলাম। তবে শেষ পর্যন্ত যে জিতেছি সেটাই বড় কথা। এই জয় খুব দরকার ছিল। প্রথমার্ধে ক্লেটন সিলভার গোলে এগিয়ে গেলেও দ্বিতীয়ার্ধে চাপে পড়ে ইস্টবেঙ্গল। একের পর এক আক্রমণ তুলে আনে হায়দ্রাবাদ। গোল করার জায়গাতেও পৌঁছে যায় তারা। একবার পোস্টে লেগে বল ফেরে। হায়দ্রাবাদের একজন দক্ষ গোল করার লোক থাকলে হয়তো পয়েন্ট নষ্ট করেই ফিরতে হতো ইস্টবেঙ্গলকে। তিন পয়েন্ট পেলেও ইস্টবেঙ্গলের খেলা কিছুটা হলেও চিন্তায় রাখবে সমর্থকদের। তবে ফুটবলারদের দোষ দিতে নারাজ কুয়াদ্রাত। তার মতে লাগাতার ম্যাচ খেলায় ক্লান্ত হয়ে পড়েছেন ফুটবলাররা। তিনি বলেন, তিন দিনের ব্যবধানে খেলতে হচ্ছে, প্রস্তুতির জন্য মাত্র একদিন সময় পাচ্ছি, তাই ফুটবলারদের ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক। তার মধ্যেও ওরা জিতেছে। হায়দ্রাবাদের বিরুদ্ধে ফরমেশন বদল করেছিল কুয়াদ্রাত। চার দুই তিন এক ছকে চলে গিয়েছিলেন তিনি। সামনে একা রেখেছিলেন ফেলিসিও ব্রাউনকে। ফেলিসিওর উচ্চতা ব্যবহার করতে চেয়েছিলেন তিনি। কুয়াদ্রাতের মতে তার পরিকল্পনা কাজে লেগেছে, দলের জয় তারই প্রমাণ। হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট তালিকায় আট নম্বরে উঠে এসেছে ইস্টবেঙ্গল। প্রথম ছয় দলের মধ্যে শেষ করার সুযোগ রয়েছে তাদের। কুয়াদ্রাত জানিয়েছেন, সেই লক্ষ্যেই পরের ম্যাচগুলিতে খেলবেন তারা। coach বলেন, আমরা হয়তো শেষ দিকে ছিলাম, কিন্তু আমরা কম ম্যাচ খেলেছি, তাই আমাদের ওপরে উঠে আসার সুযোগ রয়েছে। সেটাই হয়েছে। প্রথম ছয় দলের মধ্যে শেষ করা আমাদের লক্ষ্য, সেই লক্ষ্য নিয়েই পরের ম্যাচগুলিতে নামব। আপনার কি অভিমত? ইস্টবেঙ্গল কি প্রথম ছটি দলের মধ্যে শেষ করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।